ট্যাবের দশ হাজার টাকা ফেরত নেবে সরকার এইসব ছাত্রছাত্রীদের কাছ থেকে। কাদের কাছ থেকে সরকার দশ হাজার টাকা ট্যাবের ফেরত নেবে, এই ভিডিওতে থাকছে বিস্তারিত। বন্ধুরা, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। শিক্ষার্থীদের পড়াশোনায় উন্নতির জন্য পশ্চিমবঙ্গ সরকারের চালু করা Taruner Swapno প্রকল্পে হঠাৎ করেই দেখা গিয়েছে বিপত্তি। বহু ছাত্রছাত্রীর ব্যাংক অ্যাকাউন্টে এই প্রকল্পের টাকা ঢুকেছে ডাবল বা দ্বিগুণ পরিমাণে। আবার কিছু ক্ষেত্রে অন্যদের অ্যাকাউন্টে চলে গিয়েছে এই প্রকল্পের টাকা। এর ফলে সরকার এবং শিক্ষা দপ্তর চরম ভোগান্তিতে পড়েছে। মুর্শিদাবাদ জেলায় সতেরোটি স্কুলের বিরুদ্ধে এই ধরনের অভিযোগ উঠে এসেছে। এই অভিযোগের প্রেক্ষিতে রাজ্য সরকার দ্রুত ব্যবস্থা নিচ্ছে এবং ব্যাংকগুলোকে অতিরিক্ত টাকা ফ্রিজ করার নির্দেশ জারি করা হয়েছে। সতেরোটি স্কুলে অতিরিক্ত টাকার অভিযোগ। সংবাদ সূত্রে জানা গিয়েছে, মুর্শিদাবাদ জেলার বেশ কিছু স্কুলে চার হাজার আটশো একচল্লিশ জন ছাত্রছাত্রী তাদের অ্যাকাউন্টে দ্বিগুণ পরিমাণ টাকা পেয়েছে। অর্থাৎ তাদের এই Taruner Swapno প্রকল্পের টাকা দুই দুইবার করে ঢুকেছে। এতে তাদের অ্যাকাউন্টে প্রায় চার কোটি চুরাশি লক্ষ টাকা অতিরিক্ত চলে গিয়েছে। ফলে অনেক স্কুলে এখনও অনেক ছাত্রছাত্রী তাদের দশ হাজার টাকা পায়নি। যে স্কুলগুলোতে এই সমস্ত সমস্যা দেখা গেছে তার মধ্যে রয়েছে Amtala high school, Dangapara Muktarpur high school, Baligandhi memorial high school ইত্যাদি। ব্যাংকগুলিতে জেলা বিদ্যালয় পরিদর্শকের চিঠি। অতিরিক্ত টাকা ফেরত পেতে জেলা বিদ্যালয় পরিদর্শক অমর কুমার শীল প্রতিটি ব্যাংককে নির্দেশ দিয়ে জারি করেছে। এই নির্দেশ প্রতিটি ছাত্রছাত্রীর নাম, অ্যাকাউন্ট নাম্বার, বাবার নাম এবং অন্যান্য প্রয়োজনীয় ব্যক্তিগত তথ্য অন্তর্ভুক্ত রয়েছে। ব্যাংকগুলোকে বলা হয়েছে, সংশ্লিষ্ট ছাত্রছাত্রীদের অ্যাকাউন্ট থেকে অতিরিক্ত যে দশ হাজার টাকা দেওয়া হয়েছে সেগুলি অবিলম্বে ফ্রিজ করা হোক, যাতে সমস্ত সমস্যার সমাধান না হওয়া পর্যন্ত টাকার পরিমাণ অপরিবর্তিত থাকে। শিক্ষা দপ্তরের তদন্ত। ইতিমধ্যেই এই ঘটনা নিয়ে শিক্ষা দপ্তর এবং ট্রেজারি দপ্তর তদন্ত শুরু করেছে। জানা গেছে, সংশ্লিষ্ট স্কুলগুলির প্রধান শিক্ষকদের পাঠানো ছাত্রছাত্রীদের তালিকা রাজ্যের শিক্ষা বিভাগে প্রকাশ করার পরেই টাকাগুলির জন্য ট্রেজারি দপ্তর থেকে ব্যাংকের নির্দেশ পাঠানো হয়েছিল। তবে এই ভুলটি কিভাবে ঘটেছে তা চিহ্নিত করার চেষ্টা চলছে। তৃণমূলের মাধ্যমিক শিক্ষক সমিতির জঙ্গিপুর জেলা সভাপতি আশরাফ আলী রেজভি এই প্রসঙ্গ নিয়ে উল্লেখ করেছেন, ভুল অবশ্যই কোথাও হয়েছে, তবে স্কুলগুলোর কোনো ত্রুটি নেই এই বিষয়ে। ভুলটি জেলা শিক্ষা বিভাগ অথবা ট্রেজারি দপ্তরের তরফ থেকে হতে পারে। ভবিষ্যতে যেন এই ধরনের সমস্যা না হয় সেই জন্য এই বিষয়টিকে খতিয়ে দেখা উচিত। তো বন্ধুরা, এই আপডেট ছিল এতটুকুই। তো ফিরে আসছি এরকমই নতুন কোনো আপডেট নিয়ে।